ইচ্ছা করে বিদ্যুৎ অফিস আসলে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, আসলে কিন্তু ইচ্ছা করে বন্ধ করে দেয় না। পনেরো কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে একটা ইট ভাটা রিডিং নিতে আসলাম, এসে দেখি বিদ্যুৎ নাই। কপালটা কত খারাপ দেখেন। দেখেন এই যে একটা ইট ভাটা, এটা হলো একটা ইট ভাটা। এই ইট ভাটাতে ষাট কিলোওয়াট লোডের একটা সংযোগ আছে। এই গ্রাহকের চুক্তি হলো ষাট কিলোওয়াট। এই ষাট কিলোওয়াট লোড দিয়ে এই ইট ভাটার ব্লোয়ার মেশিন প্লাস আনুষঙ্গিক যে যন্ত্রপাতিগুলা চলে। এখন এই রিডিং নিতে আসলাম, রিডিং নিতে এসে এসে দেখি বিদ্যুৎ নাই। আসলাম কিন্তু এই যে দেখেন মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলে প্রায় পনেরো কিলোমিটার এই বাইকটা চালিয়ে আসলাম। এসে এই ষাট কিলোওয়াটের এই ডিমান্ড মিটার, এই ডিমান্ড মিটারের এই রিডিংটা নিতে আসছিলাম এই ইট ভাটার। এখন এসে দেখি বিদ্যুৎ নাই। এখন লাইনের সমস্যা, সমস্যার কারণে লাইনটা বন্ধ আছে, চালু হতে একটু দেরি হবে। এখন আমার এই একটা রিডিং নিতে আসলাম পনেরো কিলোমিটার দূরে, আইসা আবার বিদ্যুৎ নাই। এখন দেখেন কতগুলো সময় আমার নষ্ট হচ্ছে, এইভাবেই তো সময়গুলো নষ্ট হয়। এটা প্রাকৃতিক কারণে হয়তো লাইনটা বন্ধ, যে কারণে আসলে কিছু করার নেই। হুট করে একটা সমস্যা হয়ে যাওয়ার কারণে এই বিদ্যুৎ লাইনটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন আমার অপেক্ষা করতে হবে, যতক্ষণ না বিদ্যুৎ আসে ততক্ষণ আমি এই ষাট কিলোওয়াটের যেই এলটি মিটারিং আছে ওই এলটি মিটারিংয়ের রিডিংটা নিতে পারবো না। এই এই যে মিটারটা, এটা একটা এলটি মিটারিং, মানে তিনটা সিটি দিয়ে সংযোগ করা। এই না হলে হয়তো অন্য কারো দিয়ে এই রিডিংটা নেওয়া যেত। যেহেতু এলটি মিটারিং একটা সেকেন্ডারি মিটারিং ষাট কিলোওয়াটের খুব গুরুত্বপূর্ণ একটা মিটার, যেই কারণে এটা খুব সেন্সিটিভ মিটার, যে কারণে এটা না দেখে নেওয়ার কোনো সুযোগ নেই। হয়তো নর্মাল মিটার হইলে হয়তো ইট ভাটার যে মালিক আছে বা ওনাদের বলতাম যে রিডিংটা ছবি তুলে আমার মোবাইলে একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। দেখেন অলরেডি জেনারেটারের শব্দ শুনতে পাইতেছেন মনে হয়, ইট ভাটা অলরেডি জেনারেটার শুরু হয়ে গেছে। বিদ্যুৎ নেই তাই জেনারেটার চলতেছে। এখন এই ইট ভাটার রিডিংটা আসলে নেওয়ার জন্য আসছি সেই পনেরো কিলোমিটার দূর হতে, অফিস থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। এখন ইচ্ছা করলেও আমি আবার যেতে পারবো না, এটা একটা প্রত্যন্ত অঞ্চল, এই প্রত্যন্ত অঞ্চলের এই ইটভাটা, যে কারণে আমি একটু অপেক্ষা করব। অপেক্ষা করে এই ইটভাটার এই রিডিংটা নিয়েই যাব, না নিয়ে যাব না। এটা পঁচিশ কেভি একটি ব্যাংক, ব্যাংকে ষাট কিলোওয়াট লোড। দেখেন এইখানে তিনটা পঁচিশ কেভি ট্রান্সফরমার সিঙ্গেল ফেজ, এই তিনটা সিঙ্গেল ফেজ পঁচিশ কেভি ট্রান্সফরমার দিয়ে এই যে সেকেন্ডারি মিটারিংটা আছে এই মিটারিংয়ে মিটারিং করা হয়েছে। এই সেকেন্ডারি মিটারিং পঁচিশ কেভি একটা ট্রান্সফরমার ব্যাংক দিয়ে ষাট কিলো ওয়াটের এই মিটারটি সংযোগ করা হয়।
এখন আমি ফোন দিব, ফোন দিয়ে দেখবো যে কতক্ষণ লাগবে কারেন্ট আসতে, ততক্ষণ পর্যন্ত আমার বসে থাকতে হবে। আপনারা যে মাঝে মধ্যে মনে করেন যে ইচ্ছা করে বিদ্যুৎ অফিস আসলে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে, আসলে কিন্তু ইচ্ছা করে বন্ধ করে দেয় না। দেখেন আমি রিডিং নিতে আসছি, এইখানে অফিসের একটি গুরুত্বপূর্ণ কাজ করতে আসছি, তারপরে সমস্যার কারণে কিন্তু লাইনটা বন্ধ হয়ে গেছে। আমি ইচ্ছা করলে এখন চালু করতে পারবো না। যে সমস্যা হয়েছে এই সমস্যার সমাধান হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই লাইন চালু হবে না। ধৈর্য ধরে একটু অপেক্ষা করি, দেখি কখন বিদ্যুৎ আসে। বিদ্যুৎ আসলে রিডিংটা নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।